বাগুইআটি কাণ্ডে এখনো অধরা তৃণমূল কাউন্সিলর। বাগুইহাটি কাণ্ডের দিন পার হয়ে গেছে, চার দিন পার হয়ে গেছে, এখনো অধরা কাউন্সিলর সমরেশ চক্রবর্তী। অধরা রয়েছেন ছাত্রনেতা গোবিন্দ দাসও। তৃণমূলের ছাত্রনেতা এই গোবিন্দ দাস। প্রমোটার কিশোর হালদারের সিসিটিভি ফুটেজ সরানো হলো, সিসিটিভিগুলিও সরানো হয়েছে, সিসিটিভি পুরনো সিসিটিভিগুলি। বাগুইহাটি কাণ্ডে এখনো অধরা কাউন্সিলর সমরেশ চক্রবর্তী, একই সঙ্গে অধরা রয়েছেন ছাত্রনেতা গোবিন্দ দাসও। প্রমোটার কিশোর হালদারের সিসিটিভি ফুটেজ সারানো হলো, পুরনো সিসিটিভিগুলিও সারানো হলো। গত কয়েকদিন আগেই আমরা দেখেছি বাগুইহাটিতে প্রমোটার কিশোর হালদারের ওপর আক্রমণ করা হয়, আর সেই ঘটনায় নাম জড়িয়েছিল তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তী এবং তার অনুগামীদেরও। তিরিশ জনের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, তবে গ্রেফতার করা হয়েছিল মাত্র দুজনকে। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, বাগুইহাটি কাণ্ডে এখনো অধরা রয়েছেন তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তী, কি আপডেট রয়েছে তোমার কাছে?
তোমায় জানাবো রবিবারের ঘটনা। এবং এই রবিবারের যখন প্রমোটার কিশোর হালদারকে মারধর করা হয় বাগুইহাটি কাউন্সিলরের যে অনুগামীরা, এবং তারপরেই পুলিশের কমপ্লেন করার পর দুজনকে মাত্র গ্রেপ্তার করতে পেরেছেন বাগুইহাটি থানা। এবং তিরিশ জন যে যারা মারধর করেছেন তার মধ্যে দুজনকে গ্রেপ্তার এবং আঠাশ জনকে এখনো পর্যন্ত ধরতে পারেনি বাগুইহাটি থানা পুলিশ। রবিবারের ঘটনা। এর পাশাপাশি আরেকটি অভিযোগ প্রমোটার কিশোর হালদার করেছেন কি যে যে কাউন্সিলর এই সমরেশ চক্রবর্তী তৃণমূল কাউন্সিলর, বিধাননগর ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি এখনো পর্যন্ত আহ থানায় আসেননি। চব্বিশ ঘন্টার বেশি আটচল্লিশ ঘন্টা কাটতে চলেছে। যে বাগুইহাটি থানা এই সমরেশ চক্রবর্তীর বাড়িতে নোটিশ দিয়ে গেছিলেন কি চব্বিশ ঘন্টার মধ্যে থানার মধ্যে তিনি আসেন এবং যিনি এই মামলার আয়ো তিনি তার সাথে দেখা করুন, কিন্তু চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা হতে চলেছে, কিন্তু এখনো পর্যন্ত বাগুইহাটি থানায় এই তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর সমরেশ চক্রবর্তী তিনি এখনো পর্যন্ত আসেননি। বলা যেতে পারে আরো চার ঘন্টা কম আছে একশো ঘন্টার মধ্যে, কিন্তু এখনো পর্যন্ত কোনো গ্রেপ্তারি নয়, মাত্র দুজন ছাড়া। অর্থাৎ এতজনের নাম আসার পর সামনে বা পরিষ্কার করে চিত্র যেটা সামনে আসে, যেখানে কাউন্সিলর একজন পালাতক কাউন্সিলর যিনি পালিয়ে বেড়াচ্ছেন এবং তার যে গেস্ট হাউস এবং তার নর্থ বেঙ্গলে যে কটেজ আছে সেইখানেও পুলিশ গেছিল বাগুইহাটি থানা, এবং সেই কটেজ থেকেও তারা সার্চ করে চলে এসেছেন, কিন্তু এখনো পর্যন্ত অধরা কাউন্সিলর। সেই পাশাপাশি বাগুইহাটি থানা আজ প্রমোটারের বাড়িতে যায়, এই কিশোর হালদারের বাড়িতে, সেইখানে তার যে সিসিটিভি ক্যামেরা বাড়ির বাইরে, সেই সিসিটিভি ক্যামেরা সারানো কাজ করছেন বাগুইহাটি থানার তরফ থেকে। অর্থাৎ একরকমের বলা যেতে পারে যে নিরাপত্তা যে আগে থেকে এই কিশোর হালদার নিজের বাড়িতে রেখেছেন সিসিটিভি ক্যামেরা, সেই ক্যামেরাটাই তারা পরিষ্কার করাচ্ছেন বাগুইআটি থানা। সেই সিসিটিভি ক্যামেরা যেহেতু তারা একটা নিরাপত্তার বিষয় মাথায় রাখছেন বাগুইআটি থানা, সেক্ষেত্রে গতকাল রাত্রিবেলায় বাগুইআটি থানা কিশোর হালদারের বাড়িতে গেছেন, কিশোর হালদারকে জিজ্ঞাসাবাদও করেছেন কি তিনি কোনো ক্লু বা তিনি কোনো তথ্য পেয়েছেন কিনা বা কোনো রকম ভাবে কারোর ফোন বা নাম্বার থেকে কোনো কল আসছে কিনা, আপনাকে হুমকি আসছে কিনা, সেই সমস্ত বিষয় বাগুইআটি থানা নজরে রেখেছে। তার পাশাপাশি কিন্তু প্রশ্ন একই উঠছে, কিশোর হালদার নিজে প্রশ্ন করছেন কি রবিবারের ঘটনা আজ বৃহস্পতিবার, এতদিন হয়ে গেছে, কিন্তু যিনি এই বিধাননগর ন নম্বর তৃণমূল ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর ন নম্বর ওয়ার্ডের সমরেশ চক্রবর্তী উর্ফে চিন্টু, ইনি কেন ধরা পড়ছেন না বা একে কেন ধরতে পারছেন না বিধাননগর পুলিশ কমিশনারেট? সেক্ষেত্রে একটা বড় বলা যেতে পারে গাফলতি বলা যেতে পারে প্রমোটারের তরফ থেকে বলছেন, এবং তিনি অভিযোগ করছেন নিশ্চয়ই কোনো একটা বড় মাথা কাজ করছে এই প্রমোটারের ক্ষেত্রে, তার কাউন্সিলরের ক্ষেত্রে, সে কারণেই কাউন্সিলরকে ধরতে পারছে না বিধাননগর পুলিশ কমিশনারেট। সেক্ষেত্রে সেক্ষেত্রে পুলিশ কমিশনারেটের একটা বড় প্রশ্ন উঠছে কি এখনো পর্যন্ত কেন অধরা এই তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তী।
ধন্যবাদ সন্তোষ। আমাদের সঙ্গে ফোনে ছিলেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। বাগুইআটি কাণ্ডে এখনো অধরা তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তী। ঘটনার চার দিন পার হয়ে গেছে, তবে এখনো ধরা যায়নি সমরেশ চক্রবর্তীকে।